কিন্তু শুনবো কি করে? তারাবি যেই পড়ান পড়ায়, হুম, আল্লাহ মাফ করুক, কোত্থেকে যে আমাদের দেশে এই সংস্কৃতি আইলো তারাবি পড়ার। হুম, কি কোন জায়গায় থ্রি জি, কোন জায়গায় ফোর জি, কোন জায়গায় ফাইভ জি। ফাইভ জির উপরে তো আসে না, আসলে মনে ওইটাও চালাইতো। আর এটা আসছিল একবার, আমার জীবনে মনে আছে আমার, আমি নওগাঁ একবার তারাবি পড়ছিলাম ছোটবেলা জামাতে, হম, নওগাঁ শহরে, আমার এখনো মনে উঠছে। ওই লোকটা আছে কিনা বাইচা আমি জানি না, আল্লাহ মাফ করো, তখন আমার দাড়ি মাত্র উঠতেছে। এটা মনে হয় আমার চিরজীবন মনে থাকবে এই তারাবির কথা। ওটা ফাইভ জিও ফেল। অথচ কোরআন শোনা দিছিলেন এন্টি গুণা তৈরি করার জন্য। আস্তে আস্তে পড়বে আর শ্রোতারা মন লাগায় শুনবে। আপনি যদি বলেন লম্বা হয়, আপনি কোরআন মন লাগায় শুনেন, রব্বে কাবার কসম আপনি বলতেই পারবেন না কয় ঘন্টা গেল। আমি আপনাকে চ্যালেঞ্জ দিলাম, আমি প্রমাণও দিতে পারি। অনেক সময় হয় না, একটা জিনিসের ভিতরে ধ্যান লেগা যায়, তো ধ্যান লেগা যখন যায় তো সময়ের খবর থাকে না। ধ্যান যখন ফিরে আসে তখন কো হ্যাঁ হ্যাঁ করছস কি, তিন ঘন্টা তো হয়ে গেল। কি লুঠুর কোটের ভিতরে আপনার ধ্যান ঠিক থাকে, তাসের পাত্তির ভিতরে আপনার ধ্যান ঠিক থাকে, ষোলো গুটি খেলতে যেয়ে ধ্যান ঠিক থাকে, দাবা খেলতে যেয়ে ধ্যান ঠিক থাকে, আরো জানি কি কি আছে, ক্যারাম বোর্ড খেলতে যেয়ে ধ্যান ঠিক থাকে, আর কোরআন শুনতে যেয়ে ধ্যান ঠিক থাকে না। এইখানে খালি প্রশ্ন উঠান, এত লম্বা কেমনে খাড়ায় থাকবেন? আরে বেশি খাড়ায় না থাকতে পারেন, চেল্লে বন্যা। দুনিয়ার সব কাম তো দেখি করে, শুধু নামাজের সময় ডাক্তাররা কইছে, ডাক্তার গো কিয়ামতের দিন খবর আছে ডাক্তার গো। এটা জিজ্ঞাসা করেন আপনি সারাদিন কি কি কাম করেন, খালি কয়া দেয় সিঁড়ি পাইবেন না, নিচা হইবেন না, ওজন উঠাইবেন না, আর নামাজটা চেয়ারে ছাড়া পড়বেন না। হ্যাঁ, সারাদিন সব কাম করতে পারে, সব করতে পারে, শুধু নামাজে চেয়ারের লেগা বয়ে থাকে, চেয়ার ছাড়া পড়তে পারে না। অথচ সব কাম বাড়িতে করে না, করে না। হুম, লাউড তো বাইরের খোলা, নাহলে তো বাইঙ্গও কয়ে দিতাম।
সব কাম তো করে, কোনোটা তো বাদ দেয় না। হ্যাঁ, আমরা মনে হয় এই দুনিয়ায় থাকি না, খালি নামাজের সময় খালি চেকটা রাগ হয় না, পায়ে হাত রাখি চেললে এবং তারপরও ধ্যান দিয়ে কোরআন শুনে। আল্লাহ তো দিছিল তাকওয়া অর্জন করার জন্য। দ্বিতীয় ছিল তেলাওয়াত, আর তৃতীয় যেটার দ্বারা রমজানে বন্দেগি সারা বৎসরের থেকে বেশি করা হয়, ইবাদত বেশি করা হয় না, কেন রমজানের বাইরে তো বিশ রাকাত নাই, আছে নাকি? এটা বেশি না? আরো কিছু নফল টফল বেশি করা হয়, ঠিক না? তাহলে তৃতীয় হলো তাকওয়া বাড়ার জন্য ইবাদত বাড়ায় দেওয়া। এটা রমজানে সিস্টেমলি অন্য রমজানের তুলনায় বেশি হয়, ঠিক না? হ্যাঁ, আর যদি মাত্রার দিক দিয়ে দেখি তো তো আরো বেশি, মনে হয় বোঝেন না। ওয়েটের দিক দিয়ে যদি দেখি, মূল্যের দিক দিয়ে যদি দেখি, তাইলে অনেক অনেক বেশি না? কেন নফল ফরজ, ফরজ সত্তর গুণ, সমস্ত তসবিহাত এক হাজার গুণ। আপনি সুবহানাল্লাহ একবার পড়বেন এক হাজার লেখা হবে। আপনি এক হাজার বার সুবহানাল্লাহ পড়ছেন, একবার দুরুদ পড়বেন এক হাজার বার দুরুদ লেখা হবে। তাইলে যে আল্লাহ রসুল বলছিল শুক্রবারে আমার উপরে দুরুদ বেশি পড়ো, ঠিক আছে? আজকে যদি আপনি এক হাজার পড়লেন তো কত মিলল? কত? সব অঙ্কে কাঁচা, সব অঙ্কে আপনারা যে কাঁচা এটা আমি বুঝছি। খামাখা জেনারেল শিক্ষা কইলে কইলে লাভ হইব কি? এক হাজার রে এক হাজার দিয়ে গুণ দিলে কি কত হয়? দশ লাখ হয়, দশ লাখ। আবার আমাগরে বুঝায় হুজুররা কিছু পারে না। আপনাদেরই তো ম্যাথমেটিক্সে কাঁচা। দশ লাখ হয়, দশ লাখ। এবার বাউন্ন দিয়ে পুরো বাঘ দেন, দেখেন কত হয়। দশ লাখকে বাউন্ন দিয়া বাঘ দেন, বাউন্ন দিয়া দিতে তো পারবেন না, এটাও তো পারবেন না, ম্যাথমেটিক্সে কাঁচা না। বাউন্ন দিয়া ভাগ দেন উনিশ হাজার দুইশো তিরিশ। বাউন্ন জুমা এক বৎসর হয়, এই জন্য বাউন্ন দিয়া ভাগ দিতে বলছি। শুক্রবারে আল্লাহ রসুল দুরুদ বেশি পড়তে বলছে, তাহলে উনিশ হাজার দুরুদ হয়ে গেল আপনার কমপ্লিট এক বৎসরের। উনিশ হাজার বার দুরুদ শরীফ কে পড়ে শুক্রবারে? এরকম কোন কুতুবও তো নাই যে ডাইক আনতে পারবেন যে সে পড়ে উনিশ হাজার বার দুরুদ।
আপনি তো রমজান মাসে বন্দেগি কি হয়, দুই দিক দিয়া বাড়ে, এক দিক দিয়া করার দিক দিয়ে একটু বেশি হয়, ঠিক না? আর মূল্যায়নের দিক দিয়া অনেক, এটা দিয়ে তাকওয়া তৈরি হয়। আর চতুর্থ হলো যেটা, চতুর্থ চতুর্থ রমজানে শয়তানকে বন্দি রাখা হয়। শয়তানকে এই চারটা দ্বারা এন্টি গুণা ভিতরে তৈরি, এন্টি গুণা, গুণা না করার ক্ষমতা যেটাকে তাকওয়া বলে তৈরি হয়। আর যখন এটা তৈরি হয় তখন নেকের শখ পয়দা হয়, নেকের শখ। রাগ হয়ে যাবেন বলবো, অনেক সময় দেখবেন যুবক বিয়ে শাদী করে নেয়, মাশাআল্লাহ দাড়ি দুড়ি রাইখা একবারে পাক্কা হুজুর হয়ে গেছে। আরে যদি বলে কিরে তুই হুজুর হয়ে গেলি, বিয়ে করস না, শাদী করস না, কে তোর কাছে মেয়ে দিব? ও একটা মুস্কি হাসি দিয়ে কইব না দিলে না দেখ, আল্লাহ রসুলের সুন্নত ছেড়ে দিব, জান্নাতে যায় করবো না কি? আর আরেকজনকে দেখবেন বয়স হয়ে গেছে, শুনতে শুনতে বলতে বলতে কইতে কইতে তারপরও দাঁড়িয়ে রাখতেছে না রে। সবগুলাতেই হা কয়, কি হা? এটাও স্বীকার করে যে যা কামাইছি না আমি ভোগ করতে পারবো না আমার সন্তান ভোগ করতে পারবে, কোনো গ্যারান্টি নেই। তাহলে বাবা বানাইলা কেন, বানাইতেছো কেন, এর পিছে দৌড়াইতেছো কেন? আবার এটাও বলে কপালে যা লেখা আছে তাই হবে, এছাড়া এটাও স্বীকার করে। হ্যাঁ, আপনি কোন দিকে চাইবেন, আপনি আমার বুঝান। এটি ভাবতে ভাবতেই তো চুল কালো সাদা হয়ে গেল, বুড়া হয়ে গেলাম। বুঝান, রমজান তো ছিল দানের মাস, আল্লাহ দান করতেছে আপনাকে। এক ফরজ সত্তর ফরজ, এক নফল এক ফরজ, এক তসবি এক হাজার তসবি। আল্লাহ তো নিজে করে দেখাইতেছে এই মাস কি মাস, দানের মাস। কিন্তু আমরা তো বলি এই মাস এই মাস কামানের মাস, যত কামাইতে পারো গলায় পাড়া দিয়া, দান করো না, যত কামাইতে পারো। এটা দানের মাস ছিল। তো যেটা বুঝাইতেছিলাম যেটা বুঝাইতেছিলাম কথা অন্যদিকে চলে গেছে। এই জন্য আল্লাহ সুযোগ হাতে আইনা দিছেন রমজান।
আবার পাবো কি পাবো না জানি না। রমজানে যা পাওয়ার দরকার ছিল, যা পাওয়ার একটা জীবনে যা পাও না আল্লাহ আল্লাহ রসুলের পক্ষ থেকে, আল্লাহর এহসান কেমনে আপনি গণবেন? আল্লাহ রমজানটাকে যদি সাজায় না দিতেন তাহলে কি করতেন? প্রত্যেকে পূরণ করতেন। অতীতের কমিগুলা, ঘাটতিগুলা কিভাবে পুরা হতো? আল্লাহ রমজানটাকে সাজায় দিছেন। মূল্যায়ন করেন। রহমতের পর্ব আজকে চতুর্থ রোজা, আর আছে ছয় দিন। কতটুকু সারা দিন রাত রহমত নিছি, কতটুকু বইলা তো দিছিলেন, কথা ওইখান থেকে বাহির হয়ে গেছিল, সুযোগ দিছি। তিনটা জিনিস নিজের কপালে লেখায় না, তিনটা জিনিস, তিনটা বদদোয়া। আর এটা যুক্তিতে এটাই বোঝায় যে এত করে সাজায়া দেওয়ার পরেও যদি একবারে বাড়ির কাছে আয়না দেওয়ার পরেও, হাতে উঠায় দেওয়ার পরেও আপনি রমজানের ভিতরে ঢুকতে পারলেন, এটাই তো বিরাট বড় বেনিফিট। এই খুশিতেই তো অনেক কিছু করে ফেলানো দরকার ছিল যে আমি রমজানের ভিতরে পা দিতে পারছি, আল্লাহ এই পর্যন্ত হায়াত আমাকে দিছেন, এই খুশিতেই তো অনেক কিছু করে ফেলানো দরকার ছিল। এই খুশিতে যে আল্লাহ আপনার এহসান, এই খুশিতে অনেক সময় খুশিতে অনেক কিছু করে ফেলে না, না করে না, হুম, না করে না। সন্তান হয় না, হয় না, হয় না, হয় না, চাইতে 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 একদিন খবর আসছে, হ্যাঁ অন the হয় আছে, ঠিক আছে। এই খুশিতে তো অনেক সময় মিষ্টির দোকান খালি করে ফেলে, না করে না? হুম, সত্য তো, প্রমাণ আছে। হুম, মিষ্টির দোকান খালি খালি করে ফেলছে। আবার হইব এই সময়, হওয়ার পরে কতটি খালি করবে এটার বুক আগের থেকে দিয়া রাখছে। রাগ বাচ্চা হইলে আমার এত শো কেজি লাগবে। আমাদেরও তো খুশিতে অনেক কিছু করা দরকার ছিল যে রমজান পাইলাম, আবার মাহে রমজান মিলল, আবার রহমতের দশ দিন পাইলাম, আল্লাহ চাহে তো বাকিটিও পাবো, আবার জীবনের ঘাটতি পূরণ করার সুযোগ আসলো। আমাকে আর লজ্জিত চেহারা নিয়ে দাঁড়াইতে হবে না, আমাকে আর লজ্জিত চেহারা নিয়ে দাঁড়াইতে হবে না। এই জন্যই তো বলছে, নাহলে এই বদদোয়াগুলা কোনোদিন করতেন না।
এই বদদোয়াগুলো আল্লাহ আল্লাহ রসুল কোনো দিন করতেন না। এই বদদোয়া এত কঠিন বদদোয়া করতেন না, আল্লাহও না, আল্লাহ রসুলও না। আর এটা এই জন্যই করছেন, ওই যে বললাম না, সমস্ত ঘাটতি পূরণ করার সুযোগ পাওয়া সত্ত্বেও সেটাকে কাজে লাগায়নি, উদাসীন ছিল। এই জন্য প্রথম বদদোয়া যেটা, ওটা তো মেম্বারে দাঁড়ায় দিছে। জাগার কারণে জিনিসের গুরুত্ব বাজে বাড়ে। আর ওটো মসজিদে নববী, আল্লাহ রসুলের মেম্বার, আল্লাহ রসুলের মেম্বারে দাঁড়ায়া দিতেছেন, সিঁড়িতে দাঁড়ায়া দিতেছেন, আর একা দিতেছেন না, দুইজন দিছেন, বিদায় দিতেছেন। জিবরিল আইসা শুনাইতেছে, ধ্বংস হোক ওই ব্যক্তি, এটা আল্লাহর সিদ্ধান্ত, আমারও সিদ্ধান্ত, আমরা দুইজন একমত, ওই ব্যক্তি ধ্বংস হোক, যে রমজান পাইল মাপ পাইল, ওই ব্যক্তি ধ্বংস হোক, রমজান পাইল মাপ পাইল না, মাপ পাইল না। সিজন আইলো, মাপের সিজন, মাপের সিজন। আজকে শুক্রবার না, প্রত্যেক ঘন্টায় দশ লক্ষ লোককে মাফ করবে। মাগরিবের পরের থেকে, গত মাগরিব থেকে শুরু হয়ে গেছে, এক রাওয়ায়াতে আছে কিতাব, পার ঘন্টায় দশ লক্ষ লোককে মাফ করবে। আজকে শুক্রবার, আমি ঘন্টা বেশি বলতেছি, বরং এটাও বলা যায় রমজানের প্রত্যেক এই শুক্রবারের প্রত্যেকটা মুহূর্তে দশ লক্ষ লোককে মাফ করবে। তারপরও বলতেছেন ধ্বংস ওই ব্যক্তি, বলবে না কেন? ওই ব্যক্তি ধ্বংস হোক, ওই ব্যক্তি ধ্বংস হোক, সে রমজান পাইল মাপ পাইল। অথচ এটা মাপের সিজন। কি মাপের সিজন? মৌসুমি মাপের সিজনই মাপের। ইফতারির সময় মাপ করেন, সেহরির সময় মাপ করেন, হাত উঠায় মাপ চাইলে মাফ করেন, তারপরে মাপ পাইল না। এটা প্রথম বদদোয়া।
আমাদের দেশে একটা দল ছিল, এখন নাই নামটা, শুধু নাম আছে দল নাই, যেটাকে সর্বহারা বলে, ঠিক না? শুনছেন না? হ্যাঁ, কিন্তু এই শব্দটা নিয়ে ওলামা একরামের মতানৈক্য ছিল যে সর্বহারা বলা ঠিক না, ঠিক না? কিন্তু রমজানের ব্যাপারে ঠিক। আল্লাহ রসুল বলছে মাহরুম কুল্লাল মাহরুম, যে রমজান পাইল মাপ পাইল না, ও সর্বহারা, ও সব হারায় ফেলছে, সব শেষ। রমজান পাইল মাপ পাইল না। আর তৃতীয় বদ্ধ হইল সমস্ত মঙ্গলের থেকে খালি, অথচ রমজানটা পুরা মঙ্গল দিয়া ভরা। কি মঙ্গল দিয়া ভরা? নফল ফরজের সমান, ফরজ সত্তর গুণ, তসবিহাত এক হাজার গুণ, সব মঙ্গল দিয়া ভরা। ইফতারির কোনো হিসাব নাই, সেহরির হিসাব নাই, পুরাটাই মঙ্গল দিয়া ভরা। কিন্তু আল্লাহ রসুল তৃতীয় বদদোয়া হাদিসের, সমস্ত মঙ্গল থেকে বঞ্চিত ওই ব্যক্তি যে রমজান পাইল মাপ পাইল, সব মঙ্গল থেকে বঞ্চিত। তাহলে তো বোঝা গেল কেয়ামতের দিন সুপারিশ থেকেও বঞ্চিত, হাউজে কাউসার থেকেও বঞ্চিত, আল্লাহর রসুলের নৈকট্য থেকেও বঞ্চিত, আল্লাহর রসুলের ঝান্ডার থেকেও বঞ্চিত। তা এক রেওয়ায়তে আছে, কেন অবিবাহিত যারা চলে গেছে ওরা কই যাইব? ওরা কি স্বামী ছাড়া থাকবো নাকি? হুম, কি ওরা স্বামী ছাড়া থাকবে? বলবে যারা অবিবাহিত চলে গেছে ওদের লোকে বিয়া হবে, বিয়ে হওয়ার পরও বেঁচা যাবে। আচ্ছা, ওটা আলাদা আলোচ্য বিষয়, যেটা বুঝাইতেছিলাম। দেখা গেছে অল্প বয়সে মাশাআল্লাহ দাড়ি বুড়ি রাইখা টাইখা একবারে কি একা একা, ঠিক না? ওরে বলল হুজুর চাকরি ছেড়ে দিন, দাড়ি কাটুন, এটা হয় কি করে? আছে আমাদের অনেক ছেলে আছে চাকরি ছেড়ে দিছে, কোম্পানি বলছে দাড়ি হইলে চলবো না, তো তোর চাকরি দেখা যাক কি হয়, দাড়ি ছেড়ে দিব, রাখছি ফেলায় দিব। আল্লাহ ওর ভিতরে এই বুঝ দিছে। কিন্তু অনেকে দেখবেন বয়স হয়ে গেছে, বলতে বলতে শুনতে শুনতে তারপরও দাড়ি রাখে না, তারপরও কি রাখে না। আবার অনেককে দেখবেন রমজান মাসে রাখে, ঈদের চাঁদ যেদিন উঠবো ওই দিনই কি আছে না এরকম? শুধু কি রাখে? রমজান মাসে রাখে।
যাক, যেটা বুঝাইতেছিলাম মেরে দোস্ত, রমজান আজকে চতুর্থ চলতেছে, রহমতের পর্ব। নিজেকে এতটুকু অনুভূতি পয়দা করি যে তিনটা বদদোয়ার একটা বদদোয়া যেন আমার কপালে না লেখা। আল্লাহর কাছ থেকে পানা চাইতে থাকি, রমজানটাকে মূল্যায়ন করতে থাকি, যেইভাবে কাটানের ওইভাবে কাটান। রহমতের পর্ব চলতেছে, শেষ হয়ে যাবে, মাগফিরাত আসবে তাও শেষ হয়ে যাবে, নাজাত আসবে তাও শেষ হয়ে যাবে, তাও কি হয়ে যাবে? শেষ হয়ে যাবে। পাবেন। এই জন্য সময়গুলাকে কাজে লাগান যত বেশি পারেন। তসবিহাতের ভিতরে তেলাওয়াত পড়েন, তেলাওয়াতের ভিতরে, ইস্তেগফারের ভিতরে। চারটা তো শিখেই দিছেন, বলছে চারটা চারটা শিখাই দিছেন, আল্লাহ রসুল শিখায় পর্যন্ত দিছেন যে দুটা তোমাদের গতি নাই না কইরা, একটা হলো দোজখ থেকে পানা চাওয়া, জান্নাত আল্লাহর কাছে চাওয়া। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার, আসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা, বেশি বেশি পড়ো। আর দুটা নিজের মর্যাদা বাড়া, ইস্তেগফার, কাসরত ইস্তেগফার। এই রমজানে অগণিত পড়ে, গইনা না, অগণিত। একটা মাস করেন, এত ইস্তেগফার পড়েন, এত ইস্তেগফার, যেন ইস্তেগফারই আপনাকে বলে যথেষ্ট হয়ে গেছে, আর করতে হইব না। ইস্তেগফারই বলে কি যথেষ্ট হয়ে গেছে, আর করতে হবে না। ডেলি হাজার হাজার বার পড়েন ইস্তেগফার পড়েন। দ্বিতীয় হলো কলেমা পড়েন, মা বাবাকে দেন। ডেলি এক হাজার পড়লে এক লাখ হবে। ডেলি যদি এক হাজার পড়েন, একশো বার পড়েন, কত হবে? এক লাখ। কেননা একবার পড়লে এক হাজার, একশো হাজারে এক লাখ পড়েন, একশো বার পড়েন। মায়েরে দেন, বাবারে দেন, আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে তাদেরকে দেন, দিতে থাকেন। এক হাজার যদি ডেলি পড়লেন তাহলে তো কোনো কথাই নেই। সুযোগ আছে, সুযোগ আছে, একটা মাস কাজে লাগান, পায়ে হাত দিয়া বলি, নাইলে একদিন পস্তাবেন, আপনারও পস্তাবেন, আমরাও পস্তাব। আল্লাহ আমাদের সবাইকে যেটুকু বললাম এটার উপরে আমল করার তৌফিক দান করেন।